চলে এসেছি আজকে নতুন জমি দেখার জন্য। বিশাল এরিয়া, স্কোয়ার। এখানে বুরো হাসপাতাল হতে যাচ্ছে, মেডিকেল কলেজ হাসপাতাল। টোটাল পনেরো তলা, গ্রাউন্ড ফ্লোর তিন তলা, এই আঠারো তলা। খুবই সুন্দর নিরিবিলি, দেখেন এক কথায় অসাধারণ। দেখেন বিশাল বড়। দেখবেন এক সময় এটা বিল্ডিং উঠে গেছে। বিল্ডিং নির্মাণের কাজ শুরু হলে কিন্তু শেষ হতে সময় লাগে না, অতি তাড়াতাড়ি দ্রুতই কাজ হয়ে যাবে। খুবই নিরিবিলি জায়গা, স্কয়ার। যে মেন রাস্তায় দেখেন কত সুন্দর বুরো হাসপাতাল নির্মাণ হবে। এই যে ই দেওয়া আছে আপনার মানচিত্র, বিল্ডিং এর চিহ্ন, খুবই সুন্দর স্থাপনা হবে। পনেরো তলা বিশিষ্ট দুইশো পঞ্চাশ শতাংশ রেজিস্ট্রি পাড়া অবস্থিত এই নির্মাণ বিল্ডিংটি। খুবই সুন্দর স্থাপনা বিল্ডিং হবে। নিচে গ্রাউন্ড ফ্লোর তিনতলা আর উপরে পনেরো, এই টোটাল হইল আঠারো তলা। খুবই সুন্দর নিরিবিলি, বিশাল বড়। এই যে গেট, এটাই ফার্স্ট গেট, প্রথম। এটা হইলো পুরান bus bus stand route, main রাস্তাতে অবস্থিত। এটা হইলো Tangail bus stand, Mymensingh route, Madhupur যাওয়ার রাস্তা। এটা হলো মেন গেট অবস্থিত। দেখেন অনেক সুন্দর বিশাল বড় বিল্ডিং হতে যাচ্ছে বুরো হাসপাতালটি। স্পেস অনেক ভালো, এখানে নিরাপত্তা প্রহরী আছে, খুবই সুন্দর, একদম নিরিবিলি। এই যে এখানে এখানে কয়তলা বিল্ডিং হবো আলিম ভাই? পনেরো তলা হবে বুরো হাসপাতাল, খুবই বড় নিরিবিলি, দেখেন বিশাল। এখানে এখানে হইলো বুরো
এখানে আড়াইশো শয্যা বুরো হাসপাতাল হবে।
কয়তলা টোটাল? ওরে বাবা, মাই গড, বিশাল এরিয়া বড় ভাই, আঠারো তলা, এমনি পনেরো তলা, গ্রাউন্ড ফ্লোর হইলো তিন তলা, বিশাল এরিয়া, স্কোয়ার, খুবই সুন্দর। দেখবেন এক সময় এটা বিল্ডিং অটোমেটিক উঠে গেছে।
স্কয়ার জমিটি অনেক ভালো। এখানে আমরা এক সময় ব্যাডমিন্টন খেলতাম। এখানে সে পুরনো রেস্ট হাউস ছিল বিল্ডিংটি। শ্রদ্ধেয় সম্মানিত শহীদ স্যার, শহীদ স্যারের বিল্ডিংটি এখানে ছিল। খুবই নিরিবিলি এই জমিটি, খুবই ভালো। চারিদিকে স্কয়ার, খুবই সুন্দর। এই যে দশ থেকে এক পর্যন্ত সিরিয়াল নাম্বার দেওয়া আছে, খুবই ভালো, খুবই নিরিবিলি জমিটি। এখানে সুন্দর একটা বুরু মেডিকেল কলেজ হাসপাতাল হবে। এই যে ম্যাপ দেওয়া আছে, বিশাল ম্যাপ দেওয়া আছে, খুবই ভালো। বড় বাংলাদেশ বড় মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে বিল্ডিং পনেরো থেকে আঠারো তলা নির্মাণ কাজ শুরু করবেন। খুবই এরিয়াটি বড়, খুবই সুন্দর নিরিবিলি। দেখেন অনেক বড় এরিয়া, বিশাল এরিয়া বড়। টাঙ্গাইলের সবচেয়ে বড় বিল্ডিং, সৌন্দর্য। এখানে বুরু মেডিকেল কলেজ কলেজ হতে যাচ্ছে। এক সময় দেখবেন অটোমেটিক এই বিল্ডিংটি উঠে যাবে। দেখবেন অনেক সুন্দর আকর্ষণীয় একটা বিল্ডিং বুরু মেডিকেল কলেজ হাসপাতালটি। দেখবেন সুন্দরভাবে স্থাপন নির্মাণ বিল্ডিংটি উঠবে। এখানে গাছগাছালি বড় বড় আছিল, এখনো আছে। এই যে আম গাছগুলো, এই আম গাছের পাকা আম খেতে অনেক মজা, বড় বড় বিশাল এরিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.